ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমাদের এই ফ্যানের বাতাসের ফোর্স এতই বেশি যে সবকিছু কিন্তু উড়িয়ে নিয়ে যাচ্ছে, যার ফলে এখন যতই গরম পড়ুক না কেন আপনার রুম ঠান্ডা হবেই। দেখতেই পাচ্ছেন এটার সাইড দিয়ে কিন্তু পানিগুলো চলে যাচ্ছে এবং কি পানিগুলো পড়ছে। আমি আপনাদের আরেকটু ডিটেলসে দেখাচ্ছি এটা অ্যাকচুয়ালি কিভাবে কাজ করছে। এই যে দেখতে পাচ্ছেন হানিকম প্যাডটা কিন্তু ভিজে গিয়েছে অলরেডি। আর যদি হানিকম প্যাডটাকে একটু সরিয়ে দিই, দেখুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বলতে বলতে তীব্র গরম কিন্তু একদম চলে এসেছে। আর এই তীব্র গরমের সমাধান হিসেবে আমরা কিন্তু আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি সুইচ লিভের এই desert এয়ার কুলার ফ্যানটি। এই এয়ার কুলার ফ্যান সম্পর্কে কম বেশি আপনারা সবাই জানেন, কিন্তু আমাদের এই এয়ার কুলার ফ্যানটি কিন্তু একটু স্পেশাল। সেটা বিভিন্ন কারণেই স্পেশাল। তার মধ্যে একটা হচ্ছে বর্তমানে গরম তীব্র থেকে তীব্রতর হচ্ছে আর এইসব ফ্যানের দাম কিন্তু আরো বাড়ছে। কিন্তু আমরা কিন্তু আমাদের ভিউয়ার্সদের কথা চিন্তা করে সেই দামটা কিন্তু আমরা আগের দামটাই রেখেছি। এখন আপনারা ভাবতে পারেন অন্যরা যেহেতু দামটা বাড়িয়ে দিচ্ছে সেই ক্ষেত্রে আমরা কিভাবে আগের দামেই দিচ্ছি। তার কারণ হচ্ছে আমাদের এই প্রোডাক্টটি কিন্তু সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাক্ট। এছাড়াও আমাদের এয়ার কুলার ফ্যানের যে আরো স্পেশাল দিকগুলো আছে সেগুলো জানতে আমাদের সাথেই থাকুন। আমাদের এই এয়ার কুলার ফ্যানটি আপনারা পেয়ে যাবেন দুইটি সাইজে। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বড় সাইজ, এটা হচ্ছে ছোট সাইজ, এটা হচ্ছে 65 লিটার, এটা হচ্ছে 55 লিটার। শুধুমাত্র এটার ধারণ ক্ষমতাই কম বেশি, এছাড়া কিন্তু এটার ফাংশনালগত সব দিকই কিন্তু একদম সেম। আর এছাড়াও এই এয়ার কুলারের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন, প্রথমেই পেয়ে যাচ্ছেন একটা রিমোট, যেটা দিয়ে হচ্ছে আপনারা দূর থেকেও কিন্তু এই এয়ার কুলারটাকে সম্পূর্ণ কন্ট্রোল করতে পারবেন। এরপর পেয়ে যাচ্ছেন দুইটি হচ্ছে আইস বটল, যেটা হচ্ছে আপনারা ফ্রিজে রেখে আইস করে এখানে পানির সাথে দিয়ে দিলে কিন্তু আপনারা একদম ঠান্ডা বাতাস পাবেন। এছাড়াও এখানে চাকা পাচ্ছেন, এই চাকার সাহায্যে কিন্তু আপনারা খুব সহজেই এই এয়ার কুলারটাকে যে কোনো জায়গাতে এক জায়গা থেকে আরেক জায়গাতে মুভ করতে পারবেন। আর সাথে থাকছে একটি ইউজার ম্যানুয়াল। দেখতেই পাচ্ছেন আমাদের এই এয়ার কুলার ফ্যানটিতে কিন্তু চাকাগুলো সেটিং করে দেওয়া আছে এবং এটা চাকা থাকার কারণে কিন্তু সহজে যে কোনো জায়গাতে আপনারা এটাকে মুভ করে যে কোনো জায়গাতে সেট করে নিতে পারবেন। আর সেট করা হয়ে গেলে এটার চাকাতে কিন্তু লক সিস্টেম দেওয়া আছে, সেটাকে লক করে দিলে কিন্তু আপনার এই এয়ার কুলারটি আর মুভ করবে না। আমাদের এই এয়ার কুলার ফ্যানের এই জায়গাটাতে কিন্তু আপনারা একটা ওয়াটার ট্যাঙ্ক দেখতে পাবেন। এখানে হচ্ছে মূলত আপনাকে পানিটা দিতে হবে এবং কি এটার পানি দিলে নিচে হচ্ছে মেইনলি এখানে এটা 65 লিটারের ওয়াটার ট্যাঙ্ক আছে, যেখানে হচ্ছে পানিটা জমা হবে। এছাড়াও এখানে কিন্তু লো থেকে হাই এখানে কতটুকু পানি আছে সেটা দেখতে পারবেন আপনারা। আর এই সম্পূর্ণ এয়ার কুলারটিকে কন্ট্রোল করার জন্য আপনারা কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন একটা টাচ প্যানেল, যার দ্বারা আপনারা খুব সহজে এই এয়ার কুলারটাকে নিজের প্রয়োজন অনুযায়ী কিন্তু সেট করে নিতে পারবেন। প্রথমেই আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি অন অফের একটা সুইচ, যেখানে টাচ করার সাথে সাথে এই এয়ার কুলারটি অন হয়ে যাবে। আমাদের এই এয়ার কুলার ফ্যানটিতে কিন্তু মোট তিনটা স্পিড মোড আছে, স্পিড 1, স্পিড 2, স্পিড 3।
এই স্পিড 3-তে কিন্তু বাতাসের ফোর্সটা থাকে সবচেয়ে বেশি। এরপর আপনারা দেখতে পাচ্ছেন একটা অপশন এখানে টাইপ দেওয়া আছে, যেটা দেওয়ার সাথে সাথে এই বাতাসটা একটু প্রাকৃতিক, যে বাতাসটা আমরা সাধারণত পেয়ে থাকি, মাঝে মাঝে একটু বেশি বাতাস হয়, মাঝে মাঝে একটু বাতাসটা কমে যায়, আবার বেড়ে যায়, ঠিক একইভাবে আপনারা এখানে এই টাইপ মুডটা দেওয়ার সাথে সাথে কিন্তু এই এয়ার কুলারটিতে এরকম বাতাসই পেয়ে যাবেন, যা আপনাকে সম্পূর্ণ প্রাকৃতিক বাতাসের একটা ফিল দিবে। এরপরে যে অপশনটা আছে সেটা হচ্ছে টাইমার। এখানে আপনারা টাইমারে 1 ঘন্টা থেকে শুরু করে মোট 12 ঘন্টা পর্যন্ত আপনারা এখানে টাইমার সেট করে নিতে পারবেন। দেখা যায় রাত্রেবেলা আমরা যখন ঘুমিয়ে যাই তখন কিন্তু আমাদের মানে নিজে থেকে এই এয়ার কুলারটা বন্ধ করা সম্ভব না, তো তখন আপনারা যদি নিজেদের টাইম অনুযায়ী এটাকে সেট করে দেন এটা কিন্তু অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। এরপরে দেখতে পাচ্ছেন একটা কুল অপশন, যেটা একটু স্পেশাল অপশন, সো এটা আমরা সবার লাস্টে বলবো। এখন হচ্ছে সুইং অপশনটা হচ্ছে, এটাতে আপনারা দেওয়ার সাথে সাথে এটার ভেতরে যে ফ্যানটা আছে সেটা কিন্তু সুইং করবে, মানে ডানে বামে ওপরে নিচে এটা সুইং করে করে এটা বাতাসটা চারদিকে কিন্তু এটি ছড়িয়ে যাবে। এখন সর্বশেষ আমাদের যে অপশনটি সেটা হচ্ছে কুল অপশন। এই কুল অপশনটি দেওয়ার সাথে সাথে এই যে আমাদের পানির ট্যাঙ্কিটা আছে, এখানে নিচের থেকে যে পানিটা ছিল সেটা কিন্তু ওপরের দিকে উঠে আসছে এবং এটা সম্পূর্ণ ভরে এই সাইড দিয়ে পড়ে যাবে। অ্যান্ড এই তিন সাইডের নিচ দিয়ে হচ্ছে আমাদের হানিকম প্যাড দেওয়া আছে, যেটা হচ্ছে সম্পূর্ণ ভিজে যাবে। এই হানিকম প্যাডটা যখন সম্পূর্ণ ভিজে যাবে তার ফলে কিন্তু এখান থেকে আপনারা একদম ঠান্ডা একটা বাতাস পেয়ে যাবেন। এখন আপনাদের হানিকম প্যাডটা আসলে কি এবং এর কার্যকারিতাটা কি, হানিকম প্যাডটা কেন এত গুরুত্বপূর্ণ সেটা বলে দিচ্ছি। এখানে পেছন সাইডে দেখতে পাচ্ছেন, এটা খুলে ফেললে এই যে প্যাডটা দেখতে পাচ্ছেন আপনারা, মূলত এটাই হচ্ছে হানিকম প্যাড। দেখতেই পাচ্ছেন আমাদের এই হানিকম প্যাডটা কিন্তু মোট তিনটা সাইডেই দেওয়া আছে। যেখানে নর্মাল যে এয়ার কুলারগুলো থাকে সেখানে কিন্তু এক সাইডেই শুধুমাত্র হানিকম প্যাডটা থাকে। আবার দেখা যায় যে সেই হানিকম প্যাডটা অনেক বেশি পাতলা বা ছোট হয়ে থাকে, কিন্তু সেই তুলনায় আমাদের এই হানিকম প্যাডটা কিন্তু যথেষ্ট মোটা এবং কি বড়, যার ফলে এই হানিকম প্যাডটা কিন্তু অনেক বেশি পানি অ্যাবজর্ব করতে পারে, আর এর জন্যই কিন্তু বাতাসটা বেশি ঠান্ডা হয়। এখন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে এই হানিকম প্যাডটা কাজ করে। প্রথমে ফ্যানটা অন করে দিবেন, এরপর পছন্দ মতো স্পিডটা চুজ করে এখানে যে কুল অপশনটা আছে সেই কুল অপশনটা দিয়ে দিবেন। এটা দেওয়ার সাথে সাথেই কিন্তু এখানে দেখতে পাবেন আপনারা এটা যে ওয়াটার ট্যাঙ্কটা আছে সেখান থেকে কিন্তু পানি ওপরে ওঠা শুরু করে দিয়েছে, এবং কি পানিটা উপরে উঠতে উঠতে এক পর্যায়ে কিন্তু এই যে সাইডগুলো আছে এই দিক দিয়ে সম্পূর্ণ চারদিক দিয়ে পানিটা ছড়িয়ে পড়বে, এবং কি এই যে ভেতরে যে ছিদ্র দেওয়া আছে সেখান থেকে কিন্তু পানিগুলো পড়ে হানিকম প্যাডটাকে সম্পূর্ণ ভিজিয়ে দিবে। দেখতেই পাচ্ছেন এটার সাইড দিয়ে কিন্তু পানিগুলো চলে যাচ্ছে এবং কি পানিগুলো পড়ছে। আমি আপনাদের আরেকটু ডিটেলসে দেখাচ্ছি এটা অ্যাকচুয়ালি কিভাবে কাজ করছে।
এই যে দেখতে পাচ্ছেন হানিকম প্যাডটা কিন্তু ভিজে গিয়েছে অলরেডি। আর যদি হানিকম প্যাডটাকে একটু সরিয়ে দিই, দেখুন তিন পাশ থেকে কিন্তু হানিকম প্যাডগুলো সম্পূর্ণ ভিজে গিয়েছে এবং এই হানিকম প্যাডটা ভেজার ফলে এই হানিকম প্যাডটা একদম ঠান্ডা হয়ে যাবে এবং কি বাতাসে যখন একটা গরম বাতাস সেটা অ্যাবজর্ব করবে, সেই বাতাসে যখন ছাড়বে তখন কিন্তু একদম ঠান্ডা একটা বাতাস এটা ছাড়বে। এটাতে নর্মাল পানি দিলেও কিন্তু যথেষ্ট ঠান্ডা বাতাস আপনারা পাবেন। আপনারা যদি তার থেকেও বেশি ঠান্ডা বাতাস বা বলতে গেলে আপনারা যদি এসির যে ফিলটা আছে সেটা পেতে চান, তার জন্য এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই দুইটা হচ্ছে আইস বটল, যেটার মধ্যে পানি ভরে আপনারা ফ্রিজ করে একদম আইস করে নেবেন এবং কি পরবর্তীতে এখানে রেখে দিলে এই যে আইস থাকবে, এই আইসের কারণে কিন্তু পানিটা আরো বেশি ঠান্ডা হয়ে যাবে। আর পানিটা যত বেশি ঠান্ডা হবে আপনারা কিন্তু এই এয়ার কুলার থেকে তত বেশি ঠান্ডা বাতাস পাবেন। এসি এবং এয়ার কুলার কিন্তু দুটো একদমই আলাদা জিনিস। এসির এক্সপেকটেশনস নিয়ে আপনারা যদি এয়ার কুলার ফ্যান কিনেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারাও স্যাটিসফাইড হতে পারবেন না। এসি আপনার রুমের টেম্পারেচারটা ধরে রাখে, যেটা আপনারা সেট করেন ঠিক সেভাবে, কিন্তু সেই জায়গাটাতে এয়ার কুলার হচ্ছে একটা যে রুমের যে একটা গরম বাতাসটা থাকে সেটা হচ্ছে অ্যাবজর্ব করে এবং কি হানিকম প্যাডটা ভেজে থাকার কারণে সেই বাতাসটাই ঠান্ডাভাবে ছড়িয়ে দেয়। ঠিক আছে, তো দুইটা কিন্তু একদমই আলাদা আলাদা জিনিস। এখন কথা হচ্ছে তাহলে এসির বিকল্প হিসেবে আমরা এয়ার কুলারটা কেন বলে থাকি? প্রথমত এসি কিন্তু আসলে সব রুমে লাগানো সম্ভব না, আমরা শুধুমাত্র বেডরুমটাতে ইউজ করি, এছাড়া ড্রয়িং রুম, ডাইনিং রুম থাকে। তো এই এয়ার কুলারটা বিকল্প এই হিসেবে যে এসি কিন্তু আপনি চাইলে এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করতে পারবেন না, কিন্তু এই এয়ার কুলারটা কিন্তু আপনারা খুব সহজেই এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করতে পারবেন, যেহেতু এখানে চাকা লাগানো আছে এবং কি এটা আপনারা চাইলে বেডরুমে ইউজ করতে পারবেন, ড্রয়িং রুমে ইউজ করতে পারবেন, আবার একই সাথে কিন্তু আপনারা ডাইনিং এও ইউজ করতে পারবেন। শুধুমাত্র শহরে না, এই এয়ার কুলার কিন্তু আপনারা চাইলে গ্রামের যে বাসাগুলো আছে সেগুলোতেও কিন্তু খুব সহজে ব্যবহার করতে পারবেন। গ্রামের বাড়িতে টিনের বাসাগুলোতে কিন্তু সূর্যের তাপ অনেক বেশি থাকে, যার ফলে গরম রুমটা একদমই গরম হয়ে থাকে। আবার হচ্ছে আমরা অনেকে দেখা যায় বাইরে যে বসে থাকি বা গাছের নিচে বসে থাকি, কিন্তু দুপুরের টাইমটাতে কিন্তু একদমই বাতাস থাকে না। সেই মোমেন্টেও কিন্তু আপনারা এই এয়ার কুলারটি ব্যবহার করতে পারেন। এখানে যে টাইপ মোডটা আছে সেই টাইপ মোডটা দিয়ে দিলে আপনারা কিন্তু একদম প্রাকৃতিক যে বাতাসটা আছে, মাঝে মাঝে একটু বেশি বাতাস, আবার বাতাস কমে যায়, আবার বাতাস বেড়ে যায়, ঠিক এরকম একটা বাতাস আপনারা পেয়ে যাবেন। এখন আপনারা হয়তো ভাবছেন এরকম একটা এয়ার কুলার আবার এত এত ফাংশনের সাথে অবশ্যই তাহলে আমাদের অনেক বেশি বিদ্যুৎ বিল আসবে, কিন্তু ব্যাপারটা কিন্তু একদমই এরকম না। এখানে আপনারা দেখতে পাবেন এই ফ্যানটিতে পাওয়ারে কিন্তু 145 ওয়াট মাত্র, যেখানে একটা নর্মাল সিলিং ফ্যানও থাকে 200 ওয়াটের, সেখানে এটা মাত্র 145 ওয়াট। অর্থাৎ একটা সিলিং ফ্যানেও যে পরিমাণ বিল আসে এই এয়ার কুলারে কিন্তু সেই বিলটাও আসবে না। এখন যদি আমাদের এই এয়ার কুলারের প্রাইস সম্পর্কে বলি, বরাবরের মতোই কিন্তু আমি আগেই বলে দিয়েছি যে আমরা কিন্তু আমাদের এয়ার কুলার ফ্যানের দাম একদমই বাড়াইনি, আগের দামটাই রেখেছি শুধুমাত্র আমাদের ভিউয়ার্সদের জন্য। এখন যদি আমাদের এই এয়ার কুলারের প্রাইস সম্পর্কে বলি, গরম কিন্তু তীব্র থেকে তীব্রতর হবার কারণে এই সেম টাইপের এয়ার কুলারগুলোর প্রাইস এখন 20, 25, 30 হাজার টাকা দিয়ে কিন্তু সেল হচ্ছে, কিন্তু আমরা কিন্তু আমাদের ভিউয়ার্সদের জন্য সেই আগের দামটাই রেখেছি।
আমাদের কাছে যেহেতু দুইটা সাইজ পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে 55 লিটার আর একটা হচ্ছে 65 লিটার। এই 55 লিটারের এয়ার কুলারটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 14,500 টাকায়। আর এই বড় সাইজের 65 লিটারের যে এয়ার কুলারটি আছে সেটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 15,500 টাকায়। আমাদের এই এয়ার কুলারের এই প্রাইসটা কিন্তু আমরা খুব অল্প সময়ের জন্য শুধুমাত্র আপনাদের জন্য রাখছি, কিন্তু এটা কিন্তু আমাদের পক্ষে বেশি দিন রাখা সম্ভব হবে না। খুব দ্রুতই হয়তো আমরা এই এয়ার কুলারের প্রাইসগুলো বাড়িয়ে দিব। তাই যাদের প্রয়োজন যত দ্রুত সম্ভব অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। আর আমরা সারা বাংলাদেশে full cash on home delivery করে থাকি। এছাড়াও আপনাদের জন্য কিন্তু আরও একটা ডিসকাউন্ট আছে, যেখানে এইসব এয়ার কুলার ফ্যানগুলোর কিন্তু ডেলিভারি চার্জ হচ্ছে 500 থেকে 1000 টাকা, কিন্তু আপনাদের জন্য কিন্তু আমরা সেটা একদমই ফ্রি করে দিচ্ছি। অর্থাৎ আপনারা এই 55 লিটারের যে এয়ার কুলারটা আছে সেটা আপনারা 14,500 টাকাই পাবেন। আর হচ্ছে 65 লিটারের যেটা আছে সেটা কিন্তু আপনারা মাত্র 15,500 টাকাতে পেয়ে যাবেন। কিন্তু এই এয়ার কুলার ফ্যানটি অর্ডারটা কনফার্ম করার জন্য আপনাকে অবশ্যই অ্যাডভান্সে 1000 টাকা পেমেন্ট করতে হবে, এবং কি এই 1000 টাকা পরবর্তীতে আপনার এই যে এয়ার কুলারের প্রাইসটা আছে সেটা থেকে কিন্তু মাইনাস করে দেওয়া হবে। আপনারা অর্ডার কনফার্ম করার পূর্বে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেখানে ইমো এবং কি হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই আপনারা সেখানে যোগাযোগ করে প্রয়োজন হলে আপনারা ভিডিও কল দিয়ে তারপর আপনাদের অর্ডারটা কনফার্ম করবেন। আর যারা সরাসরি এসে দেখে শুনে নিতে চান তাদের জন্য আমাদের শপ অ্যাড্রেসটি হচ্ছে ANZ corporation, shop number 12, লিফটের 4, New Market City Complex, New Market, Dhaka. আজকে তাহলে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে।